আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই পৃথিবীর আশেপাশে এমন এক অদৃশ্য জগৎ রয়েছে যা মানুষের দৃষ্টির আড়ালে থাকে। সেই রহস্যময় জগৎটি হল জিন জাতি। জিনেরা কি সত্যি ভয়ঙ্কর? তারা কি মানুষের ক্ষতি করতে পারে? কোরআন ও হাদিসে এই অদৃশ্য জাতি সম্পর্কে কি বর্ণিত হয়েছে? জিন কারা? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার আগেই জিন জাতিকে সৃষ্টি করেছেন। মানুষের সৃষ্টির উপাদান যেখানে মাটি, সেখানে জিনকে সৃষ্টি করা হয়েছে আগুনের ধোঁয়াবিহীন শিখা, অর্থাৎ মারেজুম্মিন নার থেকে। আল্লাহ সূরা আর রহমানে বলেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির মতো শুষ্ক মাটি থেকে, আর জিনকে সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে। মানুষের মতোই জিনেরাও জ্ঞান, বুদ্ধি ও ইচ্ছাশক্তির অধিকারী, তাই তাদেরও হালাল হারাম মানার দায়িত্ব দেয়া হয়েছে এবং কিয়ামতের দিন তাদেরও হিসাব নেওয়া হবে। এই জিন জাতিরই একজন ছিল ইবলিস, যে অহংকারবশত আল্লাহর আদেশ অমান্য করেছিল এবং ফলস্বরূপ চিরকালের জন্য শয়তান হিসেবে ধিকৃত হয়েছে। এখান থেকেই স্পষ্ট বোঝা যায় জিনেরাও মানুষের মতো ভালো ও খারাপ দুই ধরনের হতে পারে। জিনেরা কিভাবে জীবনযাপন করে? জিনেরা মানুষের মতোই আহার করে, পান করে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং তাদেরও মৃত্যু রয়েছে। তবে তাদের জীবনযাপন সম্পূর্ণভাবে আমাদের দৃষ্টির আড়ালে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, জিনদের খাদ্য হল হালাল পশুর হাড় এবং তাদের পানীয় হল পশুর বিষ্ঠা। জিনদের অন্যতম বড় ক্ষমতা হল অত্যন্ত দ্রুত গতিতে স্থান পরিবর্তন করা। তারা মুহূর্তের মধ্যে দূর দূরান্তে যেতে সক্ষম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তারা আমাদের দেখতে পারে, কিন্তু আমরা তাদের দেখতে পাই না। তবে আল্লাহ চাইলে তারা মানুষের সামনে বিভিন্ন রূপে, যেমন সাপ, কুকুর বা মানুষ আকারে প্রকাশিত হতে পারে।
জিনেরা সাধারণত কোথায় থাকে? তারা এমন স্থান পছন্দ করে যেখানে অপবিত্রতা, অপরিষ্কার পরিবেশ বা মানুষের জিকিরের অভাব রয়েছে। তাদের প্রধান বাসস্থানের মধ্যে রয়েছে টয়লেট ও বাথরুম, যা নাপাক পরিবেশ, অন্ধকার ও পরিত্যক্ত স্থান, গাছপালা ও জঙ্গল এবং কবরস্থান। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাথরুমে প্রবেশের সময় আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনার বিশেষ দোয়া শিখিয়েছেন। জিনেরা প্রধানত দুই শ্রেণীতে বিভক্ত, মুমিন জিন এবং শয়তানি জিন। মুমিন জিন আল্লাহর ইবাদত করে, সৎকাজ করে এবং মানুষের সাথে শত্রুতা পোষণ করে না। পক্ষান্তরে শয়তানি জিন আল্লাহর অবাধ্য। এদের নেতা হল ইবলিস। এদের একমাত্র কাজ হল মানুষকে কুমন্ত্রণা দেওয়া, ভয় দেখানো এবং ক্ষতির চেষ্টা করা। মানুষের মনে আসা বেশিরভাগ খারাপ চিন্তা এই শয়তানি জিনদের ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা থেকেই সৃষ্টি হয়।
জিন কি মানুষকে কষ্ট দিতে বা ক্ষতি করতে পারে? হ্যাঁ, পারে। শয়তানি জিন মানুষকে শারীরিক ও মানসিকভাবে কষ্ট দিতে পারে, এমনকি কখনো কখনো ভরও করতে পারে। তবে একজন মুমিনের জন্য মনে রাখা জরুরি, আল্লাহর অনুমতি ছাড়া তারা কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ সূরা মুজাদিলার ১০ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহর অনুমতি ছাড়া তারা মুমিনদের কোনো ক্ষতি করতে পারে না। জিনদের সবচেয়ে ক্ষতিকর প্রভাব দেখা যায় সিহর বা কালো জাদুর ক্ষেত্রে। জাদুকররা আল্লাহর অবাধ্যতা এবং কুফরির মাধ্যমে শয়তানি জিনদের সাথে চুক্তি করে। এরপর সেই জিনদের মাধ্যমেই মানুষের জীবনে অশান্তি সৃষ্টি করে, অসুস্থ করে তোলে বা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায়। কিন্তু মনে রাখবেন, জাদুর শক্তি আল্লাহর কালামের শক্তির কাছে সম্পূর্ণ দুর্বল। জিন ও শয়তান থেকে বাঁচার জন্য আল্লাহ আমাদের শক্তিশালী হাতিয়ার দিয়েছেন, তা হল কুরআন ও সুন্নার দুয়াগুলো। হাদিসে বর্ণিত আছে, যখন আপনি বিছানায় শুয়ে আয়াতুল কুরসি পাঠ করবেন, তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আপনাকে পাহারা দেবেন এবং সকাল পর্যন্ত কোনো শয়তান আপনার কাছে আসতে পারবে না। এছাড়াও সূরা আল ফালাক ও সূরা আন্নাস বা মুআউইজাতাইন হল সব ধরনের অনিষ্ট, জাদু এবং ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য সর্বোত্তম আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ঘুমানোর আগে এই সূরাগুলো পাঠ করে নিজের শরীর মুছতেন। আর কোনো ঘরে যদি সূরা আল বাকরা পাঠ করা হয়, তাহলে সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। জিনেরা হল আল্লাহর সৃষ্টি। তাদের সম্পর্কে জানার পর আমাদের উচিত অহেতুক ভয় না পেয়ে বরং আল্লাহর উপর তাবাক্কুল বা ভরসা রাখা। যখন আমরা প্রতিদিনের কাজ শুরুর আগে বিসমিল্লা বলি, বাথরুমে ঢোকার দোয়া পড়ি অথবা সন্ধ্যায় আল্লাহর জিকির করি, তখন আমরা জিনের অনিষ্ট থেকে নিজেদের সুরক্ষিত রাখি। আমাদের দৃঢ় বিশ্বাস রাখতে হবে, আল্লাহর অনুমতি ছাড়া কেউ আমাদের ক্ষতি করতে পারে না। জিন জাতির অস্তিত্ব একটি বাস্তবতা, কিন্তু তারা আমাদের জন্য ক্ষতির কারণ হয় না যতক্ষণ আমরা আল্লাহর স্মরণ থেকে দূরে সরে না যাই। আসুন আমরা নিয়মিত আল্লাহর জিকির করি, কুরআন পাঠ করি এবং একমাত্র তার কাছেই আশ্রয় চাই। আল্লাহ যেন আমাদের সবাইকে জিন ও শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করেন। আমিন।